Good evening friends, welcome back to our channel the Bong Dompoti. আজকে তোমাদের সাথে একটা ভিন্ন স্বাদের রেসিপি ভিডিও নিয়ে শেয়ার করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ একটা মোমোর রেসিপি শেয়ার করব। নামটা হচ্ছে Schezwan Fried Momo. তো আমরা গতকাল মেলায় গেছিলাম ভিজিট করতে, তো সেখানে গিয়ে দেখেছিলাম পোচংয়ের একটা আউটলেট ওরা ওপেন করেছে ওখানে। তো সেখানে গিয়ে ফার্স্টে আমরা অর্ডার করে নিয়েছিলাম Schezwan Fried মোমোর রেসিপি, মানে সরি Schezwan Fried Momo. তো ওখানে গিয়ে ওরা আমাদের সামনে পুরো মেকিং প্রসেসটা স্টার্ট করেছিল, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শ্যুট করি, কারণ এটা কিন্তু পোচংয়ের পার্সোনাল রেসিপি যেটা তোমরা আজকে দেখছো। অনেকেরই কোয়ারিজ থাকে এত টেস্টি রেসিপি কী করে আসে বা কী করে ফ্লেভারটা আসে, ওদের কিচেনে তো সবসময় ঢোকার পসিবল হয় না বা অ্যালাওয়েন্স থাকে না। তো ওরা যেহেতু এই কার্টে সবার ওপেনলি এই রেসিপিটা শেয়ার করছে, তাই জন্য ভাবলাম রেকর্ড করে তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো এক সাইডে ওরা মোমোটাকে ভালো মতো ক্রিস্পি ফ্রাই করে নিচ্ছে, আর এখানে ওরা কিন্তু ইলেকট্রিক ফ্রায়ার ইউজ করছে, কারণ এখানে বেসিক্যালি সবই ইলেকট্রিকের ইয়েতেই রান্নার ওরা প্রসেস দেখিয়েছে। আর এখানে দেখো কিছু সস তোমাদের সাথে শেয়ার করছি, গতকাল ভিডিওতেও শেয়ার করেছিলাম, কিন্তু ভাবলাম আজকে আবার পার্সোনালি শেয়ার করি। এখানে দেখো সমস্ত পোচং ব্র্যান্ডের বিভিন্ন ফ্লেভার্ড সস আছে, ডিপস আছে, পাপড় আছে, নুডলস আছে। এখান থেকে তোমরা চাইলে পারচেসও করতে পারো। তো আমি এখান থেকে পারচেস করেছিলাম শেজওয়ান ডিপস আর হচ্ছে সরি হ্যাঁ শেজওয়ান সস বা আচার যেটা ওরা মেক করে সেটা, আর কিনেছিলাম ওয়েস্টার সস। এই দুটোই আমার লিস্ট ডাউনে ছিল। তো আমি ভেবেছিলাম এটা পারচেস করে টেস্টটা ফার্স্টে ট্রাই করি, দেন তোমাদের সাথে রিভিউ দেবো। আর এখানে দেখতে পাচ্ছ আমার মানে মোমো প্রায় ক্রিস্পি ফ্রাইড হয়ে গেছে আর চলে গেল ফ্রাইং প্যানে। তো ওরা এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কিছুটা রসুন আর অল্প একটু জিঞ্জার ভালো মতো চপড করে ওটাকে হালকা শ্যালো ফ্রাই করে নিয়েছে। করে নিয়ে এর মধ্যে ওরা যে ওদের পোচংয়ের পার্সোনাল ব্র্যান্ডের যে শেজওয়ান সস আছে ওটা শেয়ার করছে, মানে I mean ওটা শেয়ার করছে মিন্স ওটা এর মধ্যে ঢালছে, মিশাচ্ছে। আর এই যে সসটা দেখতে পাচ্ছ এটা ওদের ওখানকার একটা সিক্রেট সস যেটা ওরা বাড়িতে হোমমেড বানায়, বা পোচংয়ের পার্সোনাল সস, সেটা আমি ঠিক বলতে পারবো না বা ওরা হয়তো শেয়ারও করেনি। তো এখানে বাকিটা সবই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো কি সুন্দর ইয়াম্মি আর টেস্টি খেতে মানে লাগছে, যে এখনই মনে হচ্ছে গরম গরম বেশ টেস্টি হবে।
আর মোস্ট প্রবাবলি আমার যা মনে হলো যে ওই সসটা খুব সম্ভবত হট গার্লিক সস হতে পারে, কারণ এর মধ্যে টেস্টটা কিন্তু খুব ভালো মতো মানে এনহ্যান্স হয়েছিল গার্লিকের আর মানে ট্যাঙ্গি একটা ফ্লেভার। তো এটা বেসিক্যালি ওই সসের মধ্যেই পাওয়া যায়। আর সত্যি কথা বলতে কি, নর্মাল গার্লিক দিয়ে তুমি যদি বাড়িতে এই রেসিপিটা বানাও তাতে কিন্তু ওই যে স্ট্রং ফ্লেভারটা ওটা আসে না। তো ভালো মতো ফ্রাইড হয়ে আমাদের হাতে চলে এসছে, দেখতে পাচ্ছ কি ইয়াম্মি আর কি টেস্টি লাগছে। গরমের মধ্যে তো মানে এই ঝাল ঝাল মোমো খেতে তো দারুণও লাগ দারুণ তো লাগছেই। আর তাছাড়া তোমাদের রুদ্র একটা রিভিউ দিয়েও দেবে এটাকে খেয়ে যে কেমন হয়েছে। তো চলো আজকে এইটুকুই, টাটা।